লোকসভা নির্বাচনের প্রচার ও ভোট করার জন্য যে টাকা দেওয়া হয়েছিল তা তছরূপ করা হয়েছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলে এদিন অর্থাৎ রবিবার বোলপুরের বিজেপি কার্যালয়ে বিক্ষোভ দেখালেন বিজেপির একাংশের কর্মীরা। আর অভিযোগের তীর খোদ বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পিয়া সাহা ও জেলা সভাপতি সন্ন্যাসীচরণ মণ্ডলের বিরুদ্ধে। সেই বিষয়ে ক্ষোভ উগড়ে দেন এদিন বিজেপি কর্মী সমর্থকদের একাংশ। যদিও এই বিষয়ে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে বিজেপির জেলা নেতৃত্ব। কি জানিয়েছেন বিজেপির বিক্ষুব্ধ কর্মীরা ও তার সঙ্গেই জেলা নেতৃত্ব, শুনব।
ঘটনা ঘটনা হচ্ছে লোকসভাতে সাতটা বিধানসভা পড়ে, সাতটা বিধানসভা যে আমার নিচুস্থলে যে বুথ কর্মী বা পোলিং পোলিং এজেন্টগুলো, সে সমস্ত টাকাগুলো চুরি হয়ে যাচ্ছে। তার জন্য আমি এটা প্রতিবাদ করছিলাম। তা কেন কর্মীরা মারধর খেয়ে মরবে, আর উপস্থানগুলো কি টাকা মারতে সেটা রাজনীতি করতে এসছে? আর এখানে যে প্রার্থী দাঁড়িয়েছে তারও কোনো প্রতিবাদ নাই, তার কি সে বাইরে থেকে এসছে আর টাকা কামাবে, কাল চলে যাবে। অভিযোগ করছে আমাদের জেলা নেতৃত্বে যেগুলো আমাদের লোকসভার যেটা যাচ্ছে আছে, আমাদের জেলা প্রেসিডেন্ট আছে অষ্টম মণ্ডল, তারপরে আমাদের ভাইস প্রেসিডেন্ট সুব্রত চট্টরাজ আছে, তারপরে জিএস আছে, নানা রকম। দেখুন, প্রার্থী তো এখানে প্রতিবাদ আজকে খতিয়ে দেখা উচিত ছিল যে যে নিচু স্তরের কর্মীরা যারা কি সঠিকভাবে টাকা পাচ্ছে বা পাচ্ছে না সেগুলো খতিয়ে। প্রার্থী তো নিজেই যা মাল কামাতে আসে, জিততে আসেনি আমার মনে হয়।
আমার তো মনে হয় চার তারিখ আমার মনে হয় চার তারিখের পর প্রার্থীকে পাওয়া যাবে না। কারণটা হচ্ছে আমার সঙ্গে যেটা ঘটেছে তারপরেই আমার ফোন রিসিভ করা বন্ধ করেছে অনেকেই। এবার চার তারিখের রেজাল্টের পর সবাই থাকবে কিনা পাশে সংশয় তো রয়েছে একটা।
তো এমনিতেই যারা অভিযোগ করছে তারা ভারতীয় জনতা পার্টি কেউ নয়। আর এই ধরনের ঘটনা বোলপুরে কোনো জায়গায় ঘটে নাই। আর ভারতীয় জনতা পার্টির এই যে বোলপুর যে লোকসভা, সুচারুভাবে ভারতীয় জনতা পার্টির মণ্ডল থেকে বুথ থেকে প্রত্যেকটা কার্যকর্তা নিষ্ঠার সাথে ভোট করেছে, কোনো রকম কমপ্লেন নাই। কৃত্রিমভাবে এই কৃত্রিমভাবে এরা একটা বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমার জেলায় কোনো রকম আর গোষ্ঠী বলে কিছু নাই, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। বিক্ষিপ্ত আকারে যারা ঘটেছে, কখনো প্রার্থী গিয়েছে, কখনো জেলা সভাপতি বা জেলার টিম, সঙ্গে সঙ্গে সেই জায়গায় আমরা গিয়েছি, আমরা খবর নিয়েছি। এটা কৃত্রিমভাবে এটা তৈরি করছে।